আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছে আপনারা থাম্বনেইলে দেখতে পারতেছেন, একটা তেলেসমাতি আংটি কলমায়ে তৈবা দিয়ে বানিয়ে ফেলবেন। তো ইনশাল্লাহ এই আমলটা আমি আগে দিছিলাম, আগে কোনো ভিউ ছিল না, এই জন্য ভিডিওটা আবার নতুন করে আপলোড দিয়েছি। তো এই আমলটা যারা অবাধ্যকে বাধ্য করার জন্য বা ভালোবাসার অমিলকে মিল করার জন্য, স্বামী স্ত্রী মহব্বতের জন্য এবং কি জাদু টোনা কুফরি কালাম এগুলো কাটার জন্য সব কিছু এই একটা আংটি দিয়েই আপনারা ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। তো সর্বপ্রথমে প্রত্যেক দিন যেটা বলি সেটা বলতেছি, আপনারা কল দিবেন না, আপনারা আমাকে ভয়েসে বা SMS এর মাধ্যমে বলে দিবেন, আমি ইনশাল্লাহ সব কিছুর উত্তর দেব। তো আমি তো কথা বলার মতো সময় আমার কাছে নাই, আর তা অবশ্যই থাকতো বলে আমি রিসিভ করতাম বা কল দিতে বলতাম। তো এই জন্য বলি আপনারা 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক একটু অপেক্ষা করবেন, ভয়েসটা দিয়ে বা SMS এ লিখে দিবেন। আর আমি তো ভাই ফ্রি থাকি না সবসময়, ফ্রি থাকলে তো আমি আপনাদের কলগুলো রিসিভ করতে পারতাম। তো আপনাদেরকে বারবার বলি কল দিয়েন না, আপনারা তো আমার একটা কথাও শুনেন না, কল দিতেই থাকেন। তো আমি রিসিভ করতে পারি না, পরে এখন হুজুরে রিসিভ করে না, এটা কি হুজুর। তো এখন আপনারা যে আমলটা করবেন এটার জন্য কোনো কিছু প্রয়োজন না। আরেকটা কথা হলো, আপনারা যারা লোহে হামজাত আমার থেকে নিয়েছেন আগে, অবশ্যই তারা আমাকে এখনো অনেকে হাদিয়া দেয় নাই, অবশ্যই আপনারা হাদিয়াগুলো দিয়ে দিবেন। আর যারা নিবেন তারা অবশ্যই নাম ঠিকানাগুলো অবশ্যই SMS করে পাঠিয়ে দিবেন। আর যারা আমাকে এখনো হাদিয়া দেন নাই, আমি অনুরোধ করে বলি আপনারা হাদিয়াগুলা খুব অনুগ্রহ করে আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এখন আপনারা যে আমলটা করবেন সেই আমলটা হলো তেলেসমাতি আংটি বানাবেন, একটা কালো পাথরের আংটি বানাবেন। আপনারা স্বর্ণের দোকান থেকে, এটা স্বর্ণের হোক চাঁদির হোক রূপার হোক যেটাই হোক না কেন, আকি পাথরের আংটি, আকি পাথর দিয়ে আপনি আংটিটা বানাবেন। সেই আংটিটা বানানোর পর আপনি বাসায় নিয়ে আসবেন। বাসায় নিয়ে যে কোনো দিন বানাতে পারবেন আংটিটা। আপনি আংটিটা বানানোর পর আপনি বাসায় নিয়ে আসার পর আপনি একটা শুভ দিন ধরবেন। তো শুভ দিন আপনারা যেমন জুমা রাত বা মঙ্গলবার রাত, এভাবে করে আপনারা দিন হিসাব করে মানে একটা শুভ দিনে আপনারা ইয়া করবেন। এটার জন্য আপনাদের ইয়া করতে হবে, 7 মসজিদের পানি লাগবে। 7 মসজিদের পানি কিভাবে আনবেন সেটা আমি বলতেছি। আপনারা মনে করেন জুমা রাত থেকে শুরু করবেন, তাহলে শুক্রবারের আগের এবং ফজরের নামাজটা শুক্রবারের পরে যায়, তাহলে ফজরের নামাজের আগে 3টার থেকে ঘুম থেকে উঠে যাবেন। রাত 3টা বাজে উঠে আপনারা 7 মসজিদে চলে যাবেন। কেউ ওইখান থেকে যেন ইয়া না ধরে, মানে পানি না ধরে, ওইভাবে আপনারা নিয়ে আসবেন, যেন আপনার আগে কেউ যেন পানি ধরতে না পারে, আপনার আগে কেউ যেন পানি ধরতে না পারে, এই অবস্থাতে আপনি পানিগুলো আনবেন। তো পানিগুলা নিয়ে আসার পর আপনি ওই পানিগুলো আপনি আমরা যেখান থেকে উজু বানাই, উজু কালাম করি, ওইখান থেকে নিয়ে আসতে পারবেন। কল হোক, ফকুর হোক, কুয়া হোক, ওইখান থেকে পানিগুলো আনার পর বাসায় নিয়ে আসার পর আপনি এটা পানিগুলো আনার সময়ও কলমায়ে তৈবা পড়তে থাকবেন, আনতে আনতেও পড়বেন, পানিগুলো নিতেও আপনি কলমায়ে তৈবা পড়তে থাকবেন। তো এবং আনার পর আপনি বাসায় এনে একটা জগে বা গ্লাসে পানিগুলা নেবেন। নেওয়ার পর ওই পানিতে 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করে 101 বার কলমায়ে তৈবা পাঠ করবেন। এরপর 101 বার আয়াতে করিমা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 101 বার। আর আপনারা 101 বার আয়াতে করিমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা 101 বার। এরপরে 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করে পানিতে ফুঁক দিয়ে দিবেন এবং ওই পানিতে আপনি যে আংটিটা কালো পাথরের আংটিটা বানাইছেন ওইটা ওইখানে ডুবাই দিবেন। ওখানে ডুবাই দিয়েও প্রায় 3-4 মিনিট পর্যন্ত আপনি কলমায়ে তৈবা পড়তে থাকবেন। তো এটা পড়তে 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 প্রায় 3-4 মিনিট যখন চলে যাবে ওইখান থেকে তুলে নেবেন। তুলে সুন্দর করে আপনি এটাতে আপনি কিছুক্ষণ রেখে দিবেন, পানিগুলো মুছবেন না, কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি আঙ্গুলে লাগাই দিবেন। তো আঙ্গুলে লাগা দেওয়ার নিয়ম হলো আপনারা 11 বার দরুদে ইব্রাহিম 3 বার বা 7 বার বা 11 বার পরেই 11 বার কলমায়ে তৈয়বা পাঠ করেই আপনি আংটিটা ডান হাতের আঙ্গুলে লাগাই দিবেন। তো ডান হাতের আঙ্গুলে লাগাই দেওয়ার পর এবং আপনি যখন হাজির করবেন, হাজির করার আগে ওইখান থেকে যেগুলো আংটি থেকে হাসিল করবেন, তো ওইখানে মনে করেন আপনি গোলাপি আতর লাগাই দিবেন কালো পাথরের উপর। তো গোলাপি আতর লাগাই দেওয়ার পর আপনি 11 বার কলমায়ে তৈবা এটা পড়তে থাকবেন। এটা পরে 11 বার পরা আগে পরে ফেলবেন, পরে ফুক দিয়ে দিবেন। ফুক দেওয়ার পর আপনি কলমায়ে তৈবা এটা পড়তে থাকবেন প্রায় 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট পর্যন্ত এটা পড়তে থাকবেন, মনে মনে পড়তে থাকবেন, ওই আপনার চোখের সামনে রেখে, যেন কালো পাথরটা যেন আপনার চোখের সামনে হয়, এভাবে আপনি কলমায়ে তৈবাটা পাঠ করতে থাকবেন। এটা পাঠ করতে করতে আপনার যখন আংটির উপরে একটা মক্কেল বা হাজির হবে, ওইখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটা বলেই ইনশাল্লাহ ওটা হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর আপনি যখন আপনি এই আমলটা জারি রাখার জন্য প্রত্যেক নামাজের পর 11 বার করে কলমায়ে তৈবা পাঠ করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলমায়ে তৈবা 11 বার করে পাঠ করতে থাকবেন, সকালে, জোহরে, আসরে, মাগরিবে, এশারে, নামাজের পর এটা পড়তে থাকবেন। আগেও পরে 3 বার করে দরুদ ইব্রাহিম পাঠ করতে থাকবেন। এটা যদি মাঝখানে একদিন গ্যাপ হয়ে যায় তাহলে অবশ্যই আপনার আমলটা জায়া হয়ে যাবে, এটা আর হবে না, আবার নতুন করে করতে হবে। তো অবশ্যই যারা বুঝতে পারছেন তারা অবশ্যই, আর যারা বুঝতে পারছেন তারা আমল করবেন, যারা বুঝতে পারেন নাই তারা ভিডিওটা শুরু থেকে আবার দেখেন, টেনে টেনে দেখবেন না। আর এই আমলটা যা শুধু মুসলিমদের জন্য, নারী হোক পুরুষ হোক, মুসলিমদের জন্য। এই আমলটা করার জন্য আপনাকে হক হালালভাবে খেতে হবে, গরিব অসহায়কে সাহায্য করতে হবে। আর এটা হারাম কিছু করলেই আপনি এই আমলটা করতে পারবেন না। 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে, পাবন্দি রাখতে হবে। এই আমলটা করার আগে 41 দিন পর্যন্ত আপনাকে এই আমলের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, যেন আপনার একটা আমল করবেন সেই আমলটা যেন আশা পূরণ হয়, আমলটা যেন হয়। তো আল্লাহর কাছে চাইবেন, এরপরে আপনি এই আমলটা ধরবেন, এই আমলটা করবেন। তো ইনশাল্লাহ। আর মনে রাখবেন, পাথরটা যেন আঁকি পাথর হয়, কালো পাথর হয়, একদম কালো, যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন। আর আমি তো স্ক্রিনে সব কিছু দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকেই দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। তো ভালো থাকবেন, আর বুঝতে না পারলে শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।